নমস্কার বন্ধুরা, Bengali Vlog পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের ব্লগে আমরা পিঠা বানাবো। পৌষ সংক্রান্তি চলে গেছে, ওই দিন একাদশী থাকায় ঠাকুরের কাছে পিঠা পায়েস করে দিতে পারিনি, তাই আজকে বন্ধের দিন ঠিক করেছি ঠাকুরকে একটু পিঠা পায়েস করে দেব। বছরের একদিন না দিলে তো ভালো লাগে না, ঠিক না? তো আজকে পিঠা বানাচ্ছি। আমাদের নিয়ম সাধারণত পাঁচ পিঠা দিতে হয়, তাই যেতটুকু পারি চেষ্টা করছি বিভিন্ন রকমের পিঠা তৈরি করতে। আমার ক্ষীরের পাটিসাপটা মালপা হয়ে গেছে। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত হাওয়া বইছে, একটু কুয়াশাও, রৌদ্র উঠে গেছে। এই সময় বারান্দায় বসে বসে পিঠা বানাতে যে কি মজা লাগছে। তো এখন বানিয়ে নিচ্ছি কুলি পিঠা। তো এর মধ্যে আমাদের অ্যান্ট্রপি থেকে একটা সুন্দর উপহার এসেছে, এক হাঁড়ি গুড়। সেই গুড় দিয়েই আজকে পিঠা পায়েস তৈরি করছি। তো এখানে আমার গুড়ের পায়েসও কমপ্লিট হয়ে গেছে। উপহার পেতে ভীষণ ভালো লাগে, তাই না? তো উপহার দিয়ে আজকেই পিঠা বানাচ্ছি। তো মোটামুটি আমার আমাদের আবার ভাপে কুলি পিঠা দেয় না, তো সেই জন্য কুলি পিঠাগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। এটাও কিন্তু খেতে মজা লাগে। এই ধরনের সুন্দর সুন্দর পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো মোটামুটি এখানে আমরা দলা পিঠা করে নিলাম। তারপর কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে যত রকম ভাজাভুজির পিঠা আছে করব। আমি কিছু পিঠা মানে কুলি পিঠা ভেজে নিয়েছি, এটা কিন্তু খেতে চমৎকার লাগে। আবার কিছু পিঠা আমি ছেঁকেও নেব। তারপর করছি পোয়া পিঠা। প্রথম করে নিয়েছি মালপোয়া, এবার হচ্ছে পোয়া পিঠা, ফুলকো ফুলকো পোয়া পিঠা। আর এখানে আমার মেয়ে বসে বসে চষি বানাচ্ছে। প্রথমে ক্ষীরের পাটিসাপটা করেছি, এখন আবার নারকেলের পাটিসাপটা করছি। দুটোই কিন্তু খেতে ভীষণ লাগে, তাই না? তো এখানে আমার দুধ পুলি হয়ে গেছে, আর কিছু পিঠা আমি রসে দেব, সেজন্য রস করে নিয়েছি। এর মধ্যে সব কিছু রেডি করে মেয়ে পুজোয় বসে গেছে। আজকে মেয়ে পূজা করছে, তো সব কিছু সাজিয়ে গুছিয়ে ও পূজা করছে। এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকন ক্লিক করো। করতে করতে প্রায় সাত আট রকমের পিঠা হয়ে গেছে। এবার পূজা চলছে। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।